নমস্কার বন্ধুরা, Sabya Subhra Vlogs তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে সকাল সকাল আমার বউয়ের মাথাটা একটু গরম আছে, যাই হোক সেই মাথাটা আমাকেই তো সামলাতে হবে, সামলে নিলাম। গতকাল রাত থেকে শুরু করি, আমাদের এলাকায় ওপেন হয়ে গেল একটি খুব সুন্দর ক্যাফে। ক্যাফেটির নামটি কিন্তু আরও সুন্দর, চাতাল।
Hello guys, hello guys,
এই হ্যালো গাইস,
আমরা চাতাল করতে যাচ্ছি।
বাড়ি থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে পৌঁছে গেলাম চাতালে। চাতাল মানে চায়ের মাতাল। আর সেখানে পৌঁছে দেখলাম বেশ ভালোই ভিড়ভাট্টাও আছে। আর দোকানের ভিতরটায় গিয়ে দেখলাম দোকানটা বেশ ভালো মতো সাজানোও হয়েছে। এই দোকানটি কিন্তু একেবারে পঞ্চপ্রদীপ মোড়ের পাশে, হ্যাঁ গোকুলপুর পঞ্চপ্রদীপ মোড় থেকে একেবারে দেখা যায় দোকানটি, এতটাই কাছাকাছি। আর সেই দোকানটিতে কিন্তু আপনি পেয়ে যাবেন নানান ধরনের স্ন্যাক্স থেকে শুরু করে চায়ের নানান রকম আইটেম। আর সেগুলো উপভোগ করতে আপনাকে তো অবশ্যই আসতে হবে এই চাতালে। আমি কিন্তু পৌঁছে গিয়েছিলাম চাতালে। আর চাতালে কিন্তু এর পরবর্তী সময় আরও অনেক রকমভাবে সাজানোর সুন্দর সুন্দর প্ল্যান রয়েছে।
এখানে যেটা আছে পার কফিতে, এখানে দেখুন একটা একটা এরকম ভাবে মার্কিং হবে। এরকম ভাবে যখন দশটা পয়েন্ট পাওয়া যাবে তখন এক কাপ কফি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু শুধু আজকের জন্য একটা পয়েন্টের জায়গায় দুটো পয়েন্ট।
মানে বুঝতে পারছেন, বিশেষ অফারও রয়েছে। তো এই চাতালে কিন্তু আপনাকে একবার এক কাপ চা খেতে আসতে হবে। যাই হোক, এবার আজকের পর্বে চলে আসি। আজকে যখন শুরু করলাম, দিনের শুরুটা মাছ বাজারে গিয়ে করলাম। হ্যাঁ, আর আমার মাছ বাজারে মাছ কিনতে যাওয়া মানেই বেদিভবন বাজার। সত্যি কথা বলতে বেদিভবন বাজারে এত সস্তায় এত ভালো ভালো মাছ পাওয়া যায়, যা আমাদের গোকুলপুর বাজারে খুব দুর্লভ। যাই হোক, আমি মাছ কিনতে গেলে মোটামুটি এর কাছেই যাই। আর এর কাছে না অল্প দামে একেবারে টাটকা মাছ থাকে। আজ পর্যন্ত কোনোদিন মাছ খারাপ হয়নি, এটুকু কিন্তু গ্যারান্টি। আপনাদেরও সাজেস্ট করছি এর কাছে মাছ বাজারে যাবেন। এর কিন্তু মোটামুটি সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে মাছ খালি হয়ে যায়, আর বেশিক্ষণ মাছ থাকে না। আর আজকে তো এমন ঘটনা ঘটেছে, আমি যেই মাছেই হাত দিচ্ছি সেই মাছই নিয়ে নিচ্ছে। বাটা মাছ দর করতে গেলাম, বাটা মাছ নিয়ে নিল। ল্যাটা মাছ দর করতে গেলাম, ল্যাটা মাছও চলে গেল। এরপরে যাই হাত দিচ্ছি তাই মোটামুটি খালি হয়ে যাচ্ছে। আর দেরি না করে আমি নিয়ে নিলাম এই যে কাচকি মাছগুলো, এগুলো কিন্তু নিয়ে নিলাম। হ্যাঁ, সাতশো গ্রামের মতো হলো, এটাই আজকে নিলাম। বাড়ি থেকে বলে দিয়েছিল এক রকমের ছোটো মাছ যে কোনো নিয়ে আসতে, সেটাই নিয়ে বেরিয়ে চলে আসলাম। আর এই আস্তে আস্তে তো কত কিছুই না দেখা যায়। এই যে আমাদের যে বিবেকানন্দ মাঠ, সেখানে খেলা হচ্ছে। এদিকে আমি জল তুলে নিয়েছি, আর জল নিয়ে কিন্তু দেওয়া শুরু করে দিয়েছি। তবে আজকে কাজের চাপটা খুবই কম ছিল, তাই খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গিয়েছে। আর তারপরে বাড়িতে এসে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। ছিল সেই মাছ, কাচকি মাছটা এত সুন্দর লাগছিল, সাথে তো ছিল ডাল, এসব দিয়ে কিন্তু আজকের খাবারটা হয়ে গেল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।